সুপ্রিয় দর্শক এবং খামারি ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সামনে আজকে একটি গরু দেখাচ্ছি। গরুটার আপনারা দেখুন নাকে ক্ষত হয়ে এখানে মাছি দিয়ে পোকা হয়েছে। আর এটা কি চিকিৎসা সে বিষয়ে আলোচনা করছি আমি মোহাম্মদ মাসুম বিল্লাহ, জয়পুরহাট থেকে। যখন গরুর বিভিন্ন জায়গায় ক্ষত থাকে সেখানে মাছি বসলে পোকা হয়, আর পোকা বসলে আপনার এখানে ঘা তৈরি হয়ে যায়। তাই গরু বা ছাগলের যেখানে পোকা দেখ সেখানে আপনার বিভিন্ন ধরনের ওষুধ আছে, যেমন আইভারমেকটিন গ্রুপের ওষুধ। এটি আপনার 20 কেজি বডি ওয়েটের জন্য 1 মিলি যদি দেন, এই ওষুধটা দিলে আপনার চামড়ার নিচে যদি দেওয়া হয় তাহলে পোকা যা থাকবে তা একদিনের মধ্যে সব মারা যাবে। ক্ষত স্থানে আপনার এভেকটিন প্লাস দিবেন, অথবা এভেকটিন পোড়ন আছে, ভার্কিল আছে, এসব পাউডার আপনার আছে, আপনার ইকটোনিল পাউডার পোকা জায়গা দিলে আপনার পোকাগুলো মরে যায়। এখানে ড্রেসিং করে সালফাফেট সুমিট পেট লাগালে সুস্থ হবে। ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন।